2022 সাল থেকে পিএইচই দপ্তরের ঠিকাদারেরা কোনো টাকা পায়নি। বকেয়া টাকার দাবিতে ইতিপূর্বে ঠিকাদার সংগঠনের সদস্যরা এসবি গড়াই রোডে পিএইচ দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন। শুক্রবার সংগঠন বিবেকানন্দ সরণিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। সংগঠনের সদস্য জানান, 14 মাস থেকে তাদের কোনো পয়সা দেওয়া হয়নি। আনুমানিক 35 কোটি টাকা বকেয়া রয়েছে এবং কোনো প্রতিশ্রুতি না পেলে 2 তারিখ থেকে পিএইচের জল সরবরাহ বন্ধ করা হবে। আধিকারিক সন্দীপ কুমার জানান, ঠিকাদার সংগঠনের সাথে কথা বলে জল সরবরাহ চালু রাখার ব্যবস্থা করা হবে।
Green Asansol, clean Asansol.
আমাদের পেমেন্টটা সত্যি কথা বলতে আগে একটা পেমেন্ট আমাদের নর্মালি যেটা হতো স্বাভাবিক নিয়মে আমরা রিকুইজিশন দিতাম, মানে আমাদের এখন তো সবই অনলাইন সিস্টেমে, আমরা যেরকম রিকুইজিশন দিতাম একটা 2-3 মাস অন্তর একটা টাকা চলে আসতো। এপ্রিল মাসের পর থেকে দুটো সমস্যা হলো। তার আগে মানে জেজেএমটা তো আগের বছরই বন্ধ হয়ে গেছে। এবার জেজেএমে এরা অনেক কাজ করেছে, তার টাকাটা পেন্ডিং পড়ে গেছে। প্লাস নর্মাল যে অপারেশন মেনটেন্যান্স যেটা আমাদের স্বাভাবিক মানে যে স্কিমগুলো চলছে সেটা পরিচালনা করার জন্য যেটা মিনিমাম টাকার প্রয়োজন হয়, মানে তাদের যে অপারেটরদের বেতন বা মিনিমাম আমাদের কিছু খারাপ হলে রিপেয়ারিং বাবদ যে খরচ, বা আসানসোলে যেহেতু জলের খুব সংকট, কিছু কিছু এমার্জেন্সি কাজ আমাদের করতেই হয়।
সিভিল আমরা দীর্ঘ 14 মাস যাবৎ কোনো পেমেন্ট পাইনি, সমস্ত রকম পেমেন্ট আমাদের বন্ধ করে দিয়েছে। তবুও আমরা জল সাপ্লাইটাকে ব্যাহত হতে দিইনি, জল সাপ্লাই আমরা চালিয়ে গেছি। কিন্তু এই অবস্থাতে আর আমাদের কিছু করার মতো অবস্থাই নেই, কারণ আমাদের যা ছিল আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। আমাদের ইভিন এমন এমন কন্ট্রাক্টার্স আছে যে যাদের ফ্যামিলির সোনা গয়না বন্ধক দিয়েছে, বড় বড় যারা বা যারা ইচ্ছে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কাজ চালিয়ে গেছে। কিন্তু আজকে একটা এমন যে পর্যায়ে পৌঁছে গেছি যে যার জন্য আমাদের পক্ষে আর যে আমাদের যে আন্ডারে যেসব স্টাফ রয়েছে যারা জল সাপ্লাই চালায় তাদেরকে আর বেতন দিতে পারবো না। সেইটার জন্যই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে, উনি সেইটা আমাদের কাছে শুনলেন এবং উনি বললেন যে আমি আমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমাদের পশ্চিমবাংলা কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনে যারা রয়েছে।